আমি বুঝলাম না সমস্যা হয়েছে লিওনা আপার সাথে। লিওনা আপা ওনাকে লাইভে এটা সেটা বলেছে, বলারও কারণ আছে, কারণ উনি আগে খোঁচা দিয়েছে। উনি খোঁচা না দিলে লিওনা আপা কিন্তু বারিশা আপাকে এসব বলতো না। বারিশা আপা প্রায় আমি খেয়াল করেছি উনি প্রথমত সবাইকে খোঁচা দেয়, তারপরে ওরা যখন এগ্রেসিভ দেখায়, ওরা যখন ওদের ইয়াগুলা দেখায় আর কি, রিয়েকশনটা দেখায়, তখন পাবলিকের কাছে উনি ভালো সাজার নাটক করে। উনি ভদ্র ফ্যামিলির, উনি শিক্ষিত ফ্যামিলির, ওনার ব্যবহার ভালো, ওনার পার্সোনালিটি ভালো, ওরা যাই কিছু করুক উনি রিয়েক্ট করে না, উনি অনেক ধৈর্যশীল, অনেক কিছু উনি বুঝায়। কিন্তু আগে খোঁচা দিয়ে কিন্তু উনি মানে আগুন ধরিয়ে দেয়, মানে ফুলকিতে ফু দিয়ে আগুন ধরিয়ে দিয়ে উনি পরে শান্ত হয়ে যায় আর কি, এই টাইপের। এখন কথা হচ্ছে যে মেন টপিক হচ্ছে এই মুহূর্তে আমি কিছুক্ষণ আগে কিছু পোস্ট দেখছি বারিশা হকের, সেটা হচ্ছে সমস্যা হচ্ছে লিওনা আপার সাথে ওনার, বা উনি মহিলা মহিলা সমস্যা লাগতে পারে। এই যে লিওনা আপার হাজবেন্ড দুই হাজার সতেরো সালে কার সাথে কি চ্যাটিং ব্যাটিং করেছে, ইটিস পিটিস করেছে, এগুলা উনি এক্সপোজ করে দিয়েছে মানে সোশ্যাল মিডিয়াতে, কোন মেয়ে নাকি ওনাকে ইনবক্সে দিয়েছে। কিন্তু এই যে পার্সোনাল জিনিসগুলো যে পাবলিশ করেছে, এটাও কিন্তু অপরাধ, প্রাইভেসি লঙ্ঘন করা, যে কারো বিষয়ে প্রাইভেসি লঙ্ঘন করা এটা কিন্তু আইনগতভাবে অপরাধ। কিন্তু এটা কিন্তু বারিশা হক অপরাধ করেছে, এটা কিন্তু মামলা পর্যন্ত যেতে পারে যে এটা কারো প্রাইভেসি। যার সাথে হয়েছে সেও যদিও ছাড়তো সেও মামলা খাবে, আবার যে ছাড়ছে সেও মামলা খাবে। এই যে লিওনা আপার হাজবেন্ড দেখিনি যে কখনো লাইভে এসে বা কোনো ফেসবুক পোস্টের মাধ্যমে বারিশা হককে ছোট করেছে বা কোনো কথা বলেছে। উনি ওনার লাইফ নিয়ে ব্যস্ত, ওনার পার্সোনালে উনি ওনার বোনই হ্যাপি থাকুক বা অন্য গার্লফ্রেন্ডের সাথে টিস পিটিস করুক, এটা লিওনা আপা বুঝে নিবে। ওই মহিলা যদি এতই চরিত্রবান মানুষ হয়, উনি লিওনা আপাকে বিচার দিবে যে আপনার হাজবেন্ড আমাকে মেসেজ করে কেন, এটার বিচার আপনি করেন, আপনার হাজবেন্ড আপনি সামলান, আমাকে কেন এগুলা মেসেজ করবে। সে মহিলা সুযোগ মতো করে হয়তো আপনার থেকে টাকা নিছে বা টাকা খাইয়ে আপনাকে এগুলা দিছে, এক্সপোজ করেছেন। আপনি ভাবছেন অন্য হাজবেন্ডের এগুলো এক্সপোজ করলে লিওনা আপার মান সম্মান চলে যাবে, ছোট হয়ে যাবেন না। যার যার সম্মান তার তার কাছে, তার হাজবেন্ডের সম্মানটা গেছে, তার হয়তো তার হাজবেন্ডের সাথে তার সম্মানটা জড়িয়ে একটু খারাপ লাগবে। কিন্তু বারিশা আপা এটা আপনার একদমই উচিত হয় না, এটা আপনাকে সাপোর্ট করতে পারি না। আপনাকে আমি অনেক সাপোর্ট করেছি, অনেক সম্মানও করি, আপনাকে আমি অনেক বেশি সম্মান করতাম, অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু আপনার দিন দিন আপনার যে কার্যকলাপ গুলো দেখতেছি একদম মন থেকে উঠে গেছে। আজকে যেটা দেখছি একদম উঠে গিয়েছে। যত কিছু হোক আমি লিওনা আপুর পক্ষে এখন থাকবো। লিওনা আপুর এখন দোষ নাই, একদমই দোষ নাই লিওনা আপুর। আগে যা করছে করছে আমি দোষ মনে করেছিলাম, না এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, কিন্তু এখন দেখতেছি যে লিওনা আপা পুরাই নির্দোষ, আপনি হচ্ছেন দোষী। আপনি এই যে কাজগুলো এখন রাত্রেবেলা করছেন এটা একদমই উচিত হয়নি। আবার কার কার থেকে টাকা মেরে খেয়েছেন এটা এতদিন পরে কেন দিচ্ছেন? আপনার কোন কাজিনের টাকা মেরে খেয়েছেন এতদিন বলেন নাই কেন, এখন কেন বলতে আসেন? এখন আমি দেয়ালে পিঠ থেকে গেছে তাই বলতে বাধ্য হয়েছি। ঠিক আছে, লিওনা আপার যেটা চোর বাটপার এটা তুলে ধরছেন, ভালো করছেন, এটা ঠিক আছে। লিওনা আপার সাথে আপনার হাড্ডাহাড্ডি ঝগড়া লেগেছে, কাপড় বেঁধে নেমেছেন, ভালো কথা, নামেন ঝগড়া করেন ঠিক আছে, কিন্তু ওনার হাজবেন্ডকে এভাবে এক্সপোজ করাটা ঠিক হয়নি। ওনার হাজবেন্ড দুই হাজার সতেরো সালের, এটা তাও আমি চ্যাটিং এর ডেট দেখছি দুই হাজার সতেরো সালের, কিন্তু এখন এই মুহূর্তের না। আপনি যে কাজটা করেছেন এটা আপনি অনেক বেশি অন্যায় করেছেন, আপনার পক্ষে এখন আর একটা কুত্তাও পাবেন না, এটা বলে দিলাম। একটা কুত্তাও আপনার হয়ে কথা বলার মতো মানুষ পাবেন না। আপনার এই যে পতন শুরু হবে আজকে থেকে, ধরেন আপনার পতন শুরু হয়ে গিয়েছে।